প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? সবাই দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি রয়েছি সিনেমা হলের সামনে। আপনারা দেখছেন যে তুফান সিনেমা দেখার জন্য কিন্তু এখনও নারী ভক্তরা এসে টিকিট না পেয়ে কিন্তু ফিরে যাচ্ছে। ঈদের দশতম দিনেও টিকিট পাচ্ছে না তুফান সিনেমা। আপনারা দেখতে পাচ্ছেন তারা বিভিন্ন চিন্তায় পড়ে গেছেন যে টিকিট কিভাবে পাবো। তারপরেও দেখা যাক, আমরা দেখব যে এই টিকিটগুলো তারা কিভাবে পেতে পারেন, ব্ল্যাকে টিকিট বেচেন না কিভাবে বেচেন, আমরা এটা আপনাদেরকে সরাসরি জানাবো। আপনারা দেখছেন যে অনেকেই কিন্তু টিকিট না পেয়ে কাউন্টার থেকে ঘুরে ঘুরে চলে যাচ্ছে। এখানে তুফান সিনেমার ঈদের দশতম দিনেও কিন্তু মেয়ে ভক্তরাই বেশি দেখতে পাচ্ছি। আপনারা দেখেন যে টিকিট না পেয়ে কিন্তু তারা ফিরে যাচ্ছে। অনেকেই রয়েছেন যারা মেয়ে ভক্ত, যারা শাকিব খানের এই তুফান সিনেমাটি দেখতে না পেরে, টিকিট না পেয়ে তারা কিন্তু শাকিব খানের পোস্টারের সাথে দাঁড়িয়ে তারা মনের আক্ষেপগুলো পূরণ করছে। তারা তারা সেলফি তুলছে এবং তারা দেখেন এখানে চিন্তা করছে, হাসতেছে যে অনলাইনে তারা ট্রাই করতেছে যে কিভাবে টিকিটটা পাওয়া যায়, কিভাবে টিকিটটা পাওয়া যায়। আবার অনেকে দেখছেন যে ভিতর থেকে টিকিট না পেয়ে তারা ফিরে যাচ্ছে। অনেকেই এখানে অপেক্ষা করছে যে যখনকার টিকিট পাবে তখনই তারা দেখবে। এখানে ছিল সন্ধ্যা ছয়টার শো। এখন দেখা যাক যে তারা টিকিট পায় কিনা। অনেকে এখানে হাসি তামাশা করছে যে তারা দেখবেই, তারা তুফান সিনেমাটি দেখবেই, না দেখে আজ তুফান সিনেমা না দেখে আর ফিরবো না, যেহেতু তারা চলে এসেছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি যে টিকিট কাউন্টারে যাচ্ছে অনেকে, আবার যে মন খারাপ করে চলে যাচ্ছে। এই যে দেখেন যে তারা কিন্তু চলেই যাচ্ছে। যখন তারা কোনো ব্যবস্থা করতেই পারলো না তখন তারা ব্যর্থ হয়ে ফিরে যাচ্ছে। আমরা দেখার জন্য চেষ্টা করছি যে অনেকেই আবার কাউন্টারে থেকে ঘুরে ঘুরে আবারও ফিরে আসছে। তারা রিকোয়েস্ট করতেছে যে আমাদেরকে যেন টিকিটটা দেওয়া হয়। অনেকেই আবার এই ভিতরে প্রবেশ করে তারা শাকিব খানের পোস্টারের সামনে দাঁড়িয়ে মনের কষ্টগুলো দূর করছে যে সিনেমা যদি দেখতেই না পারি শাকিব খানের পোস্টারের সামনেই আমরা দাঁড়িয়ে থাকবো, দেখব, যখন টিকিট পাবো তখনই আমরা সিনেমাটি দেখব। অনেকে আবার মোবাইলে কথা বলে টিকিটের ব্যবস্থা করার জন্য বলতেছে যে কিভাবে টিকিটটা পাবো। এই যে দেখেন যে তারা বলতেছে যে ঠিক আছে ভাই, আপনি টিকিট না পেলে ওই কাউন্টারে যান, দেখেন ওইখানে টিকিটটা পান কিনা। তারা কিন্তু এই পরামর্শটাই করছে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে হলের সামনে আবারও কিছু লোক আসতেছে যে তারা সিনেমা দেখার জন্য, দেখি তারা টিকিট পায় কিনা। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, যারা তুফান সিনেমাকে ভালোবাসেন বা শাকিব খানের ভক্ত হয়ে থাকেন তাদের কাছে অনুরোধ করব আপনারা অবশ্যই আমার এই ভিডিওটি দেখবেন, লাইক করবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। চলচ্চিত্রের সকল প্রকার খবর, সকল নিউজ পাওয়ার জন্য অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। আপনারা উৎসাহ দিলে আমরা আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। সো বন্ধুরা, আমি পরবর্তী ভিডিওতে দেখাবো যে তুফান সিনেমা কীরকম হাউসফুল হয়েছে। অবশ্যই আমার সঙ্গে থাকবেন এবং ভিডিওটি।